এক রাতে বিশটা গাভি বিক্রি হয়ে গেছে। কোন পিরাল লিছে রে সেই বাটপার, যে বাকি গাভি কিনতে আসে ওই সে হচ্ছে বড় লোভী, সেই বাটপার। আপন ভাই পাঁচশো টাকা হালাত দিয়ে পাঁচ দিনের কাজ সাত দিন গেলে গন্ডগোল লাগায় দেয়, আর গাভি বাকি দেয়। কোথায় সিলেট, বরিশাল, রংপুর, গাইবান্ধা, বাংলাদেশ অনেক জায়গার থেকে আসেন পাবনা জেলায় গাভি কিনতে। পাবনা জেলায় কি আপনার শ্বশুরের দেশ? শ্বশুর বাড়ির লোকও তো বাকি দেয় না। তা আপনি ফার্মেলাতেন কীভাবে গাভি বাকি নিতে আসেন? আপনি তো বড় বাটপার। লগত টাকা দিয়ে গাভি কিনবেন, লগত টাকা দিয়ে আমরা গাভি কিনি, লগত টাকা দিয়ে গাভি বিক্রি করি, একশো টাকা বাকিও নাই। যে যা বেচে বেচুক ওটা আমার দেখার বিষয় না। কেউ বলে কিনা দাম, কেউ বলে পানির দাম, কেউ বলে এক টাকা লাভ লেও না। আমার থেকে গাভি নিতে লাভ নিতে দিতে হবে। কি জন্য? আমার বউ আছে, ছেলে পেলে আছে, সংসার আছে, রাখাল খরচ আছে, কারেন্ট বিল আছে। তাহলে আমি কি জন্য আমি কিনা দামে গাভি বিক্রি করবো? আমার লাভ ছাড়া আমি গাভি বেচবো না।
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারকাতুহু।
ভালো আছেন?
আল্লাহ ভরসা, আল্লাহ ভালো রাখছে। আপনি ভালো আছেন?
হ্যাঁ, আমিও ভালো আছি। তো মিঠু ভাই, ছুটে চলে আসলাম আপনার খামারে।
ইনশাল্লাহ। জি জি জি, দর্শক বলে আর কি।
আপনি তো একজন ভাইরাল লোক। তো শুরুতে দর্শকদের উদ্দেশ্যে পরিচয়টা যদি একটু দিতেন।
আমার নাম মোহাম্মদ মিটুদ্দিন শেখ, আমার বাড়ি মোলালি ইউনিয়ন, সরেকান্দি গ্রাম, থানা ঈশ্বরদী, জেলা পাবনা।
আপনি তো মূলত গাভী গরু কেনা বেচা করে থাকেন।
জি জি জি।
আচ্ছা আচ্ছা, তো আজকে আমাদেরকে কতগুলা গাভী দেখাবেন?
গাভী আছে মোট আমার কাছে চোদ্দোটা, আমি আজকে দেখাবো ছয়টা।
ছয়টা গাভী দেখাবেন।
চোদ্দোটার মধ্যে আমার চারটা বায়না করা আছে, আর বাদ বাকিগুলো রেস হলে পরে পরের সপ্তাহে দিব।
তার মানে ব্যবসা বাণিজ্যটা ভালোই হচ্ছে,
আল্লাহ পাক দিচ্ছে, কার কেমন আছে জানি না, আল্লাহ দিলে আমার ভালোই চলতেছে।
দর্শক দেখে শুনে নিতে পারতেছে।
জি জি। যারা কালকেও পাঠালাম গরু, কালকে দুটা পাঠালাম আপনার কুমিল্লা, আর দুটা পাঠালাম হচ্ছে নোয়াখালী লাকসাম।
কালকেও গরু গেছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো যে গাভীগুলো দেখাবেন এগুলো দুধের রেঞ্জগুলো কেমন আছে?
জি। দুধের গরু সাতাশ থেকে বাইশ পর্যন্ত আছে আমার কাছে আজকে, বাইশ পর্যন্ত।
সাতাশ থেকে বাইশ পর্যন্ত আছে।
জি।
আচ্ছা আচ্ছা, তো যে গাভীগুলো আছে, তো চলুন গাভীগুলো আগে একটু দর্শকদেরকে দেখাই।
আচ্ছা দেখেন,
সিরিয়ালের প্রথমে আমাদের সামনে একটা গাভী নিয়ে আসলেন, এটা কি জাতের?
জি, এটা একটা ইন্ডিয়ান জার্সি গরু।
ইন্ডিয়ান একটা জার্সি গাভী।
জি জি, দাঁত পাত খুব ভালো, এটা চার দাঁত।
দাঁতে কয়টা? দাঁতে চারটা।
জি, বড় সড়ো বিগ সাইজ গাভি ভাই এটা।
মাশাল্লাহ, অনেক বড় সড় একটা গাভী নিয়ে আসছেন আমাদের সামনে। দর্শক দেখতে পাচ্ছেন গাভীটা অনেক বড় একটা গাভী, দাঁতে চারটা, বাচ্চা দিছে।
জি, চারটা। হ্যাঁ, বাচ্চা ষাঁড় বাচ্চা আছে, ষাঁড় বাচ্চা, ওই যে বাচ্চা দেখা দিচ্ছি।
এটার সাথে ষাঁড় বাচ্চা। দর্শক গাভীটার সাথে ষাঁড় বাচ্চা, বাচ্চাটা আমরা দেখাবো।
হ্যাঁ জি, দেখান চারটা বান চার জায়গা দেখেন, খুবই সুন্দর স্কোয়ার গরু, খুবই সুন্দর।
উলান পালানটা আগে একটু দেখাই। দর্শক উলান পালান তো মাশাল্লাহ খুব ভালো আসছে গাভীটার, দুধ দুই দিলে কিচ্ছুই থাকে না।
আর দুধ দোয়াই দিলে কিচ্ছু থাকে না, কিচ্ছু থাকে না, একদম চিটি হয়ে যায়। আর ওই দেখেন দুধের প্যাটার্ন দিয়ে ভ্যালগুলো দিক তাকায় দেখেন, দুধের পাইপ দিক দিয়ে।
দর্শক হুম ভ্যানগুলো দর্শক দেখতে পাচ্ছেন, উলান পালানগুলো দর্শক দেখতে পাচ্ছেন মাশাল্লাহ।
জি,
দুধ টুধ কেমন পাচ্ছেন এটার থেকে?
এটা দুধ পাচ্ছি আমি সাতাশ লিটার।
সারাদিনে সাতাইশ লিটার দুধ পাচ্ছেন,
জি, দুই বেলা সকাল বিকাল সাতাশ, যেই লিক পঁচিশ লিটার ধরে দেবো।
পঁচিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে।
জি, তার বাসায় যায় দুই লিটার বেশি হলে আমার ব্যবসা ভালো হবে।
দর্শক দুধের উলান পালানটা আপনারা দেখতে পাচ্ছেন, উলান পালান তো মাশাল্লাহ খুবই ভালো, মাজাটাও খুব ভালো।
খুবই ভালো, মানে খুবই শান্তশিষ্ট গরু, খুবই ভালো। আর মাজাটা চড়া কত বড় দেখছেন না, গরুটার সর কত বড়, কত বড় সর।
দামটা কেমন রাখছেন এটার?
এই গরুটার দাম চাচ্ছি আমি দুই লাখ বাষট্টি হাজার টাকা, বাষট্টি হাজার টাকা আলোচনার মাধ্যমে বিক্রি করব।
দুই লক্ষ বাষট্টি হাজার টাকা, আলোচনা সাপেক্ষে নিতে পারবে। দর্শক গাভীটার দাম চাচ্ছে দুই লক্ষ বাষট্টি হাজার টাকা, আলোচনা সাপেক্ষে নিতে পারবেন।
জি জি, কোলে আছে ষাঁড় বাচ্চা।
একটু হাঁটিয়ে দেখাচ্ছি আমরা আপনাদেরকে। কোলে ষাঁড় বাচ্চা,
জি, আর চারটা বান দেখেন, চারটা উলান দেখেন, একদম এই এক সবজি কলা, চারটা চার জায়গা।
দর্শক দেখতে পাচ্ছেন আপনারা মাশাল্লাহ।
কিছু গরু বান থাকে এক জায়গা জোগানো, আর দেখেন চারটা বান চার জায়গা।
হুম মাশাল্লাহ খুবই সুন্দর একটা গাভী,
খুবই সুন্দর, খুবই শান্তশিষ্ট গরু।
খুবই শান্তশিষ্ট গাভীটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন মাশাল্লাহ।
জি জি, খুবই ভালো, মানে স্কোয়ার গরু, এরপর কোনো গরু হয় না।
কোয়ালিটি তো খুবই ভালো।
দেখছেন দেহটা কত বড়, সর কত বড়।
হ্যাঁ, তো এটা দেখলাম আমরা সিরিয়ালের এক নাম্বার গাভীটা।
জি
তো দুই নাম্বার গাভীটা আমরা দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ দেখান।
সিরিয়ালের দুই নাম্বারে আমাদের সামনে একটা অনেক বড় সড়ো গাভী নিয়ে আসলেন ভাই, এটা কি জাতের?
জি, এটা হলস্টার ফ্রিজিয়ান গরু।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা অনেক বড় সড়ো গাভী নিয়ে আসছেন
জি জি, এ বিশাল বড়। আমার আমার বয়সে আমি এত উঁচা গরু, এত বড় গরু আমি কিনতে পারি না, এই প্রথম কিনলাম।
মাশাল্লাহ, অনেক বড় সড়ো গাভী।
জি জি, এটা দুই দাঁত।
দাঁতে কয়টা গাভীটার? দাঁতে দুইটা।
জি, প্রথম বাচ্চা দিছে, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, বাচ্চা বোন এখানে বেলজিয়াম বাচ্চা, খুব ভালো, দুধের রেজাল্টও খুব ভালো ইনশাল্লাহ।
সাথে কি বাচ্চা এটা? সাথে ষাঁড় বাচ্চা। উলান পালান তো উলান পালানো তো মাশাল্লাহ খুবই ভালো আসছে গাভীটার। দর্শক উলান পালানটা আপনারা দেখতে পাচ্ছিলেন মাশাল্লাহ, খুবই কোয়ালিটিফুল একটা গাভী, উলান পালান খুবই ভালো, আর সাথে খুবই সুন্দর একটা বাচ্চা,
জি, খুবই সুশান্ত। দেখেন ষাঁড় বাচ্চা হয়েছে, দেখেন বাচ্চা বেলজিয়াম বাচ্চা, দেখছেন বাচ্চা ঠ্যাং ম্যাংগুলো এখনই কি মোটা, মার মতো ইনশাল্লাহ বড় হবে।
ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা প্রথম বাচ্চা দিছে, প্রথম বাচ্চা।
গাভীটা কয় নাম্বার বাচ্চা দিল? প্রথম বাচ্চা দিয়েছে।
এ দেখেন চামচুচা দেখা, দেখেন এ দেখেন লবাট, এ দেখেন লবাট, দেখছেন?
দর্শক দেখতে পাচ্ছেন মাশাল্লাহ খুবই সুন্দর।
আর কি দেহ, আমার বয়স আমি এত বড় গরু পাই না, এই গরু নিতে হলে এক লাখ পিক আপ লাগবে। আর খুব সুস্বাদু, খুব সুস্বাদু।
এক পিক আপ লাগবে।
দেখেন দুধের ভেলগুলো দিক তাকায় দেখেন, এ দেখেন দুধের রকগুলো তাকায় দেখেন, দেখছেন পার্সেন্টের গরু।
হুম দুধ কেমন পাচ্ছেন?
আর গরু ঠেক নাই। এটা দুধ পাচ্ছে আমি সাতাশ লিটার দুই বেলা।
সাতাশ লিটার।
জি, এটা মাকড়া উলান, সাতাশ লিটার সকাল বিকাল পাচ্ছি।
যারা নিবে দুধ দহন করে নেবে
আমার কথা, যারা গাবি কিনতে আসবেন তারা দুধ সরজমিনে এসে দোয়াবেন, দোয়ায় দেখে শুনে নিলে আর কেউ ঠকবেন না। আমার মুখের কথা কেন শুনবেন?
মাশাল্লাহ।
খামারে গরু কিনতে আসবেন, দুধ দেখতে তো আসবেন, দুধের জন্য গাবি কিনবেন, দুধগুলো দেখে শুনে নিয়ে যাবেন।
হুম তা তো অবশ্যই।
মুখের কথা কাউরি শুনবেন না, টাকা দিয়ে গাভী কিনবেন, খামারে এসে সকাল বিকাল দোয়াবেন, তাহলে আর কেউ প্রতারণা হবেন না।
উলান পালানটা দর্শক দেখতে পাচ্ছিলেন আপনারা, মাশাআল্লাহ। হুম, দামটা কেমন রাখছেন এই গাভীটার?
এই গরুটার দাম চাচ্ছে আমি তিন লাখ পঁয়ত্রিশ হাজার টাকা।
তিন লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, দরদাম করা যাবে।
পঁয়ত্রিশ, জি, আলোচনার মাধ্যমে বিক্রি করবো, সীমিত। এ তো বারো মণ মাংসই আছে গায়ে।
তো এটা দেখলাম, তো এটা দেখলাম আমরা সিরিয়ালের দুই নাম্বার গাভীটা।
দুই নম্বর গাভীটা দেখেন।
তো তিন নাম্বার গাভীটা দর্শকদেরকে দেখাই। সিরিয়ালের তিন নাম্বারে আমাদের সামনে আরেকটা আনকমন গাভী নিয়ে আসলেন, এটা কি জাতের?
জি, এটা রেড ফ্রিজিয়ান গরু বলে।
এটা রেড ফ্রিজিয়ান গাভী।
জি,
দাঁতে কয়টা গাভীটার?
এটা চার দাঁত।
দাঁতে চারটা।
জি, দ্বিতীয় বাচ্চা দিছে,
সাথে তো খুবই সুন্দর একটা বাচ্চা,
বাচ্চা দ্বিতীয় বাচ্চা দিছে, ষাঁড় বাচ্চা ভাই। বাচ্চা নাকি একটা বেলজিয়াম বাচ্চা, এর উপর কোনো বাচ্চা হয় না ভাই, মার মতোই বাচ্চা হয়েছে ভাই।
বাচ্চা তো মার মতোই হইছে মাশাআল্লাহ, রেড ফ্রিজিয়ান বাচ্চা হইছে।
এ ভবিষ্যতে বিশ লাখ টাকার গাভী ইয়ে হবে, ষাঁড় হবে।
বাচ্চাটা দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা বাচ্চা।
জি, খুবই সুস্বাদের।
বাচ্চার বয়সটা কেমন?
বাচ্চার বয়স আজকে পঁচিশ ছাব্বিশ দিন,
বাচ্চার বয়স আজকে পঁচিশ ছাব্বিশ দিন।
পঁচিশ ছাব্বিশ দিন। পাটা যাকে বলে পাটা দেখেন, দেহ কি দেখেন, আর গাভীর চামচুচা দিক তাকায় দেখেন ভাই, ক্যামেরা মারি দর্শকের দেখায় দেন, এই দেখেন, দেখছেন একদম চোষা, রসুনের চোষার মতো পাতলা।
হুম, চাম তো অনেক পাতল।
গাভী গরু যত চামচুচা পাতলা হবে তত ভালো, দুধ বেশি হয়।
দর্শক দেখতে পাচ্ছিলেন আপনারা,
দেখেন খুব সুস্বাদীন, দেখছেন, এই দেখেন খুব সুস্বাদীন, খুবই সুস্বাদু, খুবই ভালো ভালো।
দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, মাশাআল্লাহ খুবই সুন্দর। উলান পালান তো খুবই ভালো আসছে।
দেখেন এটা দুধের ভেলগুলো দিক তাকায় দেখেন, এই দেখেন দুধের পাইপ দিক তাকায় দেন, রগে পর্যন্ত দুধের পাইপ রয়েছে, দেখছেন, এই দেখেন খুবই সুন্দর।
হুম, মাশাআল্লাহ খুবই সুন্দর কালেকশন।
আর মাজা কি দেহ কি দেখছেন, পিটা গরু, খুব ভার গরু, গাভী গরু মাজা ভার না হলে দুধ হয় না।
মাজাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, উলান পালানটা দর্শক দেখতে পাচ্ছেন। উলান পালানও তো মাশাআল্লাহ খুবই ভালো আসছে,
খুব ভালো মানে চারটা বান চার জায়গা, দেখছেন, চারটা বান চার জায়গা, সবজি কলার মতো চারটা বান চার জায়গা, খুবই মাজা পিটা, মানে মাজার উপরে দেখেন কলসি বসানো যায়, দেখছেন, দেখেন
মাশাআল্লাহ খুবই সুন্দর। মাজাটাও তো খুব ভালো আসছে। এ পাশ থেকে দুধের উলান পালানটা দেখতে পাচ্ছেন দর্শক। দুধ কেমন পাচ্ছিলেন এটার থেকে?
এটা দুধ পাচ্ছে আমি সাতাশ লিটার, যেই লিক পঁচিশ লিটার ধরে দেবো।
সাতাইশ লিটার। দামটা কেমন রাখছেন এটার?
এই গোটার দাম চাচ্ছে দুই লাখ পঁচাশি হাজার টাকা, পঁচাশি হাজার টাকা।
দুই লক্ষ পঁচাশি হাজার টাকা। সিরিয়ালের তিন নাম্বার গাভীটা,
জি, এই গরুর দুই বাচ্চা দুধ ছাড়লে বাচ্চার দাম হবে দেড় লাখ টাকা, তাও কেউ দিবে না। দেড় লাখ টাকা বাচ্চার দাম হবে দুধ ছাড়লে। দেখছেন বাচ্চা, আমার বয়সে আমি এমন পুষ্ট বাচ্চা পাই না, তাও ষাঁড় বাচ্চা।
মাশাআল্লাহ খুবই সুন্দর একটা গাভীর সাথে সুন্দর একটা বাচ্চা।
জি জি,
দামটা রাখছিলেন, দরদাম করা যাবে।
দুই লক্ষ পঁচাশি, আলোচনার মাধ্যমে বিক্রি করব।
তো এটা দেখলাম আমরা সিরিয়ালের তিন নাম্বার গাভীটা।
তিন নম্বর গাভিটা
তো পরবর্তী চার নাম্বার গাভীটা দর্শকদেরকে দেখাই।
দেখান।
দর্শক চলুন চার নাম্বার গাভীটা আপনাদেরকে দেখাই। সিরিয়ালের চার নাম্বারে আমাদের সামনে আরেকটা খুবই সুন্দর গাভী নিয়ে আসলেন, এটা কি জাতের?
জি, এটা হলস্টার ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান।
জি, দুই দাঁত, প্রথম বাচ্চা দিছে।
দাঁতে কয়টা গাভীটার? দাঁতে দুইটা। প্রথম বাচ্চা, কি বাচ্চা সাথে এটা?
জি, বাচ্চা আবার বকনা বাহামা বাচ্চা দিছে আল্লাহ দিলে।
সাথে বকনা বাচ্চা,
ডাক্তার যে বীজ দিল সেটাই হয়েছে। ইন্ডিয়াতে বাহামাগুলাই বেশি দেয়, বাহামা গির এগুলাই বেশি দেয়, নেপাল, কিন্তু বাহামা বকনা বাচ্চা হয়েছে এটা।
মাশাআল্লাহ খুবই সুন্দর একটা বাচ্চা হয়েছে।
আবার বাচ্চা সুন্দর মানে খুবই হুষ্টপুষ্ট, দেখেন কি সুন্দর বাচ্চা। আর মাথা কিন্তু এটুকুই থাকবে বাচ্চাদের, বাহামা গরু বাচ্চার মাথা এমনই থাকে, দেখছেন গোল কত সুন্দর, খুবই সুন্দর গাবে।
হুম, আর গাভীটাও তো মাশাআল্লাহ খুবই সুন্দর একটা গাভী।
আর চার চুচা খুবই পাতলা ভাই, দেখেন ধরেন, এই দেখেন খুবই পাতলা, প্রথম বাচ্চা দিয়েছে।
কয় নাম্বার বাচ্চা দিল গাভীটা?
আর গরু খুব সুস্বাদ, খুব ভালো, খুবই সুন্দর, খুবই সুন্দর।
পোলান পালানটা দর্শকদেরকে একটু দেখাই। দুধ কেমন পাচ্ছেন এটার থেকে?
এটা দুধ পাচ্ছি বাইশ লিটার,
এটার থেকে দুধ পাচ্ছেন বাইশ লিটার,
বাইশ লিটার যে লিক বিশ লিটার ধরে দেবো।
বিশ লিটার দুধ দহন করে নিতে পারবে।
জি, দুই বেলা সকাল বিকাল বিশ লিটার। বকনা গরু, মাকড়া উলান, বুঝছেন? দুধ উলান দেখে দুধ বোঝা যায় না, কিছু গরুর আছে বিশাল উলান, দুধ নাই, আর এগুলো মাকড়া উলান, বুঝছেন? এটা যেটুকু আছে সবই দুধের উলান।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, খুবই সুন্দর কালেকশন।
জি জি।
দামটা কেমন রাখছেন এটার?
এই গরুটার দাম চাচ্ছি দুই লাখ পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন হাজার টাকা।
দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, দরদাম করা যাবে।
আলোচনার মাধ্যমে বিক্রি করবো, প্রত্যেকটা গরুতে আলোচনা থাকবে।
তো এটা দেখতে পাচ্ছিলাম সিরিয়ালের চার নাম্বার গাভীটা।
জি
তো পরবর্তী পাঁচ নাম্বার গাভীটা দর্শকদেরকে দেখাই।
দেখান।
সিরিয়ালের পাঁচ নাম্বার আরেকটা বড় সড়ো গাভী নিয়ে আসলেন, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
জি, এটা জার্সি গরু, ইন্ডিয়ান অরিজিনাল জার্সি গরু।
ইন্ডিয়ান গরু, দাঁতে কয়টা গাভীটার?
জি, এটা অদাঁত, এখনো দাঁতে নাই।
অদাঁত, এখনো দাঁত হয়নি।
জি, দাঁতে নাই।
দর্শক অদাঁত, এখনো দাঁত হয়নি, আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, খুবই হাই কোয়ালিটি একটা গাভী।
জি, দাঁত দেখাই দিচ্ছি আপনাকে, দাঁত দেখাই দিচ্ছি। জি
দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, খুবই কোয়ালিটিফুল একটা গাভী।
হ্যাঁ, দেখেন দাঁত দেখেন দর্শক, দাঁত দেখুক, দেখেন দাঁতে নাই, দেখেন দাঁতছে, এখনো দাঁতে নেই ইনশাল্লাহ, দাঁতে নাই।
দাঁতটা একটু দেখাই আপনাদেরকে। না না, এখনো দাঁত হয়নি দর্শক, এখনো দাঁত হয়নি, বাচ্চা দিছে অথচ।
অদাঁতে বাচ্চা দিচ্ছি, এটা আরেক বাচ্চা দেওয়ার পরে গা দুই বিন দেওয়ার পরে গা দুই দাঁত হবে। এটা খুব পার্সেন্টের গরু।
সাথে বাচ্চাটাও তো মাশাআল্লাহ সুন্দর একটা বাচ্চা,
হ্যাঁ, বাচ্চাটা হয়েছে আল্লাহ দিলে হলস্টার ফ্রিজিয়ান বকনা বাচ্চা, বকনা বাচ্চা।
হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা। বাচ্চার বয়সটা কেমন?
বাচ্চার বয়স আজকে ছয় দিন,
বাচ্চার বয়স আজকে ছয় দিন।
ছয় দিন।
দুধ কেমন পাচ্ছেন এটার থেকে?
দুধ পাচ্ছে এটা আমি বাইশ লিটার, আমরা এখন পাচ্ছি দুই বেলা, যে লিক বিশ লিটার ধরে দেবো। আমরা আশা করতেছি এই গরুটার দুধ আরো বেশি হবে।
দুধটা আরো বাড়বে
হ্যাঁ, আর উলান ক্লিয়ার হয়ে গেলে এখন মনে করেন দুধটা আরো বেশি হবে। আর চামচোচা দেখেন, লবাট বলবো না প্লাস্টিক বলবো, দেখেন, দেখছেন? হ্যাঁ দেখেন খুব পাতলা, দেখছেন?
মাশাআল্লাহ। চামড়া তো অনেক পাতল মাশাআল্লাহ, মাজাটা অনেক ভারী।
দ্বিতীয় দিন আরো পাতলা হবে, অনেক ভারী, মানে এর উপর কোনো মাজা হয় না। কি সর কত বড়, লম্বা কত বড় গরুটা দেখেন, দেখছেন?
দর্শক দেখতে পাচ্ছেন আপনারা মাশাআল্লাহ, খুবই বড়সড় একটা গাভী
আর দুধ দোয়াই দিলে কিচ্ছু থাকে না, মনে হচ্ছে যে কোন থেকে দুধ আসলো, একদম উলান চিটি হয়ে যায়।
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা গাভীর কালেকশন।
খুবই সুন্দর শান্তশিষ্ট গরুগুলা। এই যে মাটি টাটি লাগিয়ে রয়েছে, ধোয়াই নিকো গরু, বুঝছেন?
দর্শক দেখতে পাচ্ছেন হুম মাশাআল্লাহ, উলান পালানো তো খুব ভালো আসছে।
এই দেখেন মাটি লাগিয়ে রয়েছে, খুবই সুন্দর আর খুবই স্বাধীন। এই দেখেন খুব স্বাধীন, দেখছেন? চারটা বান চার জায়গা সবজি কলার মতন এরকম লাড়বেন, এগো ঠেকাজ নাই, দেন তো এগো ঠেক দেওয়া যায়, পাঁচ ছয় দিনের বাচ্চা ধরে রাখা যায়, ধরে রাখা যায় না।
হুম, দামটা কেমন রাখছেন এটার?
আর খুব স্বাধীন গরু। এগুলোর দুধ দাম যাচ্ছে আমি দুই লাখ পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি হাজার টাকা আলোচনার মাধ্যমে বিক্রি করব।
দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, আলোচনা সাপেক্ষে নিতে পারবে দর্শক, আলোচনা সাপেক্ষে আপনারা নিতে পারবেন।
জি
তো এটা দেখলাম সিরিয়ালের পাঁচ নাম্বারটা।
জি দেখেন।
তো পরবর্তী গরুটা দেখাই। সিরিয়ালের ছয় নাম্বারে আমাদের সামনে আরেকটা গরু নিয়ে আসলেন, এইটা সম্পর্কে যদি একটু বলতেন।
জি, এটা হচ্ছে নেপালি গির।
নেপালি গির, মাশাআল্লাহ, অনেক বড় সড় একটা গরু, অরিজিনাল নেপালি গির মাশাআল্লাহ।
জি, অরিজিনাল ইন্ডিয়ান নেপালি গির। জি,
প্রেগনেন্ট না এটা?
প্রেগনেন্ট এটা ভাইয়া, এটা সাত মাস চলতেছে ভাই, চলতেছে।
কতদিনের প্রেগনেন্ট আছে? সাত মাস চলতেছে।
ওই দেখেন উলান ঝোল দিচ্ছে, দেখেন ঝোল দিচ্ছে, ওই দেখেন ঝুলান ঝোল দিচ্ছে। এই গাভীগুলা বাচ্চা হওয়ার এক সপ্তাহ আগে, পনেরো দিন আগে ঝোল একদম মনে করেন উলান ক্লিয়ার হয়ে যায়।
দর্শক উলান পালানটা দেখতে পাচ্ছে, বাচ্চা দেওয়ার এক সপ্তাহ আগে।
হ্যাঁ, এক সপ্তাহ আগে থেকে আপনার বাচ্চা মানে উলান সাবর চলে আসে।
দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, খুবই সুন্দর কালেকশন।
জি,
মাজাটা তো খুবই ভালো আসছে,
মাজা ভালো মানে বকন গরু, আর দাঁত এখনো দাঁতে নাই, সাত মাসের প্রেগনেন্ট, তাহলে কত বড় হবে আরো গরুটা, গরুটা কত বড় হবে, বিগ সাইজ হবে গরুটা।
হুম অনেক বড় হবে মাশাআল্লাহ।
এটা দ্বিতীয় বিনে গেলে গা তারপর দুই দাঁত হবে, এটা অদাঁত এখন।
দ্বিতীয় বিয়ানে গেলে মাশাআল্লাহ।
জি, আর পাল্লা টালানে খুব বেগ, দেখছেন কি ঝুল ঝুলতেছে কত সুন্দর, কি লাভিটা কত সুন্দর, কানগুলা কি দেখেন, খুবই সুন্দর মানুষ।
হুম ঝোল তো খুব ভালো আসছে। হ্যাঁ খুবই সুন্দর একটা কালেকশন,
আর মাজা কত বড় দেখেন, ভারী ওজনের গরু এগুলা।
মাজাটা অনেক ভারী মাশাআল্লাহ। দামটা কেমন রাখছেন এটার?
এই গরুটার দাম চাচ্ছে আমি দুই লাখ তেষট্টি হাজার টাকা।
দুই লক্ষ তেষট্টি হাজার টাকা, দরদাম করা যাবে।
জি, আলোচনার মাধ্যমে, সীমিত আলোচনার মাধ্যমে বিক্রি করব।
তো আজকে তো এ পর্যন্ত দেখাচ্ছেন।
আজকে এই পর্যন্ত, যেগুলো আছে ওগুলো আবার সামনের সপ্তাহে ঈদের পরে দিব আল্লাহ দিলে।
গাভীগুলো আমরা দর্শকদেরকে দেখালাম, তো এই গাভীগুলো যদি কেউ নিতে চায় যোগাযোগটা কিভাবে করবে?
জি, স্ক্রিনে নম্বর থাকবে, স্ক্রিনের নম্বরে ফোন দিলে পরে যোগাযোগ করে আসতে পারবেন।
এসে দেখে শুনে নিতে পারবে।
জি জি, গাভী যে থেকে কিনবেন কোনো লোকের মিষ্টি কথা না শুনে সরজমিনে খামারে আসবেন। খামারে এসে বাছুর ছাইয়ে দিবেন, যদি অরিজিনাল বাচ্চা হয় তাহলে গরু কিছু বলবে না, ডুপ্লিকেট বাচ্চা হলে লাত্তি মারতে শেষ করে দিবে।
আচ্ছা আচ্ছা
এবং যারা গাভী কিনবেন খামার থেকে গাভীটা বের করে বাচ্চারা ছাইয়ে দিবেন, যদি অরিজিনাল বাচ্চা হয় তার পাঁচ পাশে যাবে, সঙ্গে যাবে, আর যদি ডুপ্লিকেট বাচ্চা হয় তাহলে যাবে না।
আচ্ছা আচ্ছা
এইগুলা দেখে শুনে নিতে হবে। আর দুধ দুই কেজি কম হোক, গাভী কিনবেন বডি বিগ সাইজ দেখে যে গাভীর দুধ ছাড়লে আর গাভীর টাকা ধরা আছে কিনা, বাচ্চারা বোনাস, গাভী কিনলে প্রতি বছর বাচ্চারা একটা করে বোনাস হবে।
হুম
আর মাংস যে গাভীর একটা মাংস থাকবে ওটা আপনার টাকাটা ধরা, দুধ যেটা খাবেন ওটা ফ্রি।
আচ্ছা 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 আচ্ছা,
এইভাবে দেখে শুনে গাভী কিনলে আর কেউ আপনারা ঠকবেন না। কিছু মানুষ আছে ভাই গাভী চেনে না, গরু বাছুর কিছুই চেনে না, সত্য কথা, ট্যাগার গরমে এসে গাভী টাভি কিনে নিয়ে চলে যায়, পরে ফোন দেয় মিঠু ভাই অমুক যাচ্ছে গাভী কিনছিলাম দুধ হচ্ছে না। আপনি তো দুধ দেখেন নাই, আপনি ওই খামারওয়ালা কিনতে আসছেন, মিষ্টি কথা কিনতে আসছেন, আপনি গাভী কিনছেন? গাভী কিনতে হলে সরজমিনে ফার্মে আসবেন, ফার্মে এসে গাভীর দুধ দেখে শুনে, যে আমি বললাম পঁচিশ লিটার, বাইশ লিটার, সাতাশ লিটার বলি নাই, এটা তো প্রমাণ করতে হবে আপনার।
তা তো অবশ্যই
মিঠু ভাই কি মিঠু ভাই কি প্রধানমন্ত্রী যে মিঠু ভাইয়ের কথাই আমার সব বিশ্বাস? তা না, আমি একটা ব্যবসায়িক, আমার কথা বিশ্বাস না করে খামারে আসবেন, খামারে এসে দেখে শুনে নিয়ে গেলে আর কেউ সিটারি প্রতারণা হবেন না। এখনকার মানুষ তো খালি মিষ্টি কথা শোনে ভাই, খামারওয়ালার ভালো ভালো কথা শোনে, শুনি দেখাশোনা নাই কথা নিয়ে যায়, কোনো লোকের মিষ্টি কথা শোনা লাগবে না, আমারও ভালোবাসা দিয়ে লাগবে না। আমি কি আমি মনে করেন আমার মধ্যে খায়দা আছে, সোনার যেমন খায়দা আছে আমারও খায়দা আছে, আছে না?
অবশ্যই।
ভালো মন্দ সবাই আছে দুনিয়ায়, কিন্তু গাভীর জগতে গাভী কিন্তু হলে সরজমিনে আসবেন, কোনো ডাইনে বাইরে তাকাবেন না, খামারওয়ালার বাসায় থাকবেন, থাকি সকাল বিকাল দহন করবেন। আপনি টাকা দিয়ে কিনবেন না, আপনি টাকার কি দাম নাই?
হুম
আর যদি আপনি ছিনতাই করা টাকা হয়, হাইজাক করা টাকা হয়, তাহলে আপনি বাইরে বসে থাকি শুয়ে পড়ে গাভী কিনবেন, দুধ দেখার নাই, খালি গায়ে আর বাছুরলে যাবেন, আপনি কপাল ওইটাই জুটবে। আর হালাল টাকা দিয়ে গাভী কিনতে হলে খামারে আসবেন। আপনি প্রবাসী ভাই, আপনি আসতে পারবেন না, বাড়ির পাশে একজনকে পাঠিয়ে দেন, আপনি বাপ ভাই পাঠিয়ে দেন, কে একটা হালি পাঠিয়ে দেন, তারা দেখে শুনে নিয়ে যাক, তাহলে কেউ ঠকবেন না। এই যে প্রবাসী ভাইরা বারো ঘন্টা চোদ্দ ঘন্টা ডিউটি করে, আমার সঙ্গে অনেক শেয়ার করে কথা, অনেক লোক বলে ভাই বিশ্বাস করে গাভী কিনছিলাম অমুক জায়গার থেকে, ভাই যা বলেছে দুধের রেজাল্ট সেটা আসে না, আপনি তো বসে থেকে গাভী কিনছেন, কেউ আইছিল? কয় না। আমি তাহলে তো আপনি ধোকা, গাভী কিনতে হলে সরজমিনে দেখবেন, যারে দেখিনি দুই নয়নে তারে বুঝিব কেমন। আমার কথা, আমি সরজমিনে আসবো, আমি গাভী কিনবো টাকা দিয়ে, আমি সরজমিনে যাবো, যায় আমার পছন্দ হয় আমি গাভী কিনবো, না হয় আমি কিনবো না, হয় সদাই নাই বিদায়। আমার কাছে মিষ্টি ভালোবাসা করে গাভী কিনতে কেউ আসবেন না। আমার কাছে গাভী কিনতে হলে আপনার টাকা আমার গাভী, আলোচনার মাধ্যমে হয় সদাই নেবেন নাই বিদায় নেবেন। আমি বেশি কথা বলবো না।
আবার আবার অনেকেই তো বাকি টাকির কথা বলে।
আরে আল্লাহ ভাই, বাকি এখন তো মনে করেন যে মারু মানুষ মারা ফাঁদ বাড়াইছে। আগে দেখছি ইঁদুর মারা ফাঁদ, বক মারা ফাঁদ, এখন মানুষ মারা ফাঁদ। কেমন মানুষ মারা ফাঁদ? ওই দশ হাজার টাকা দেন গাভী পাঠাই দিচ্ছি। কেউ দিবে ভাই বলেন? আপনি একটা পরিচালক, সরকারি মিডিয়ার লোক, আপনি অনেক দিন ধরে আমাদের এলাকায় আসেন, অল বিশ্বয়ে আপনি পরিচালক করেন।
না না
সেদিন দেখলাম যে আপনি ইন্ডিয়া প্রতিবেদন করতে গেছেন। আপনি বলেন দশ হাজার টাকা দিলে কেউ গাভী পাঠিয়ে দিবে?
না না না।
আপনার থেকে যদি আপনার ভাই যদি পাঁচ হাজার টাকা হালাত নেয়, সাত দিনের কথা বলে যদি আট দিন হয়ে যায় আপনি ধরকা লাগাই দেন, মারামারি লাগাই দেন, তাহলে আপন ভাই যদি দশ হাজার টাকা যদি বিশ্বাস না পান, তাহলে এটা খামারওয়ালা কীভাবে গাভী আপনাকে বাকি দিবে? বাকি দেওয়ার কথা কারা বলে জানেন? তাদের খামার নাই। ওই যে হাটে গরু কিনে ব্যাপারে রাখি দিছে, একটা গাভী কিনে আড়াই লাখ, দুই লাখ, তিন লাখ টাকা দাম, ওরা অর্ধেক টাকা দাম চায়, অর্ধেক টাকা দাম চায়, বাকি দেওয়ার কথা বলে। যে গাভী বায়না পায়, গাভী নিতে আসলে বলে ভাই গাভী সব বেচা হয়ে গেছে। এই আবার কেউ বলে যে দুইটা গাভী নিয়ে যান একটা বাকি। খুদার কসম ভাই, কেউ বাকি দিবে না, একশো টাকাও বাকি দিবে না। ওই একটা টাকা আপনি দেন ক্লিয়ার করে নিবে, গাড়ি ডাক দিবে, একটাই তুলে দিবে, দুইটা গরু আপনি দিবে না, বাকি কেউ দিবে না। যে নিতে আসে সেই বাটপার, যে বাকি গাভী কিনতে আসে ওই সে হচ্ছে বড় লোভী, সেই বাটপার। আপন ভাই পাঁচশো টাকা হালাত দিয়ে পাঁচ দিনের কাজ সাত দিন গেলে গন্ডগোল লাগাই দেয়, আর গাভী বাকি দেয়। কোথায় সিলেট, বরিশাল, রংপুর, গাইবান্ধা, বাংলাদেশ অনেক জায়গার থেকে আসেন পাবনা জেলায় গাভী কিনতে। পাবনা জেলায় কি আপনার শ্বশুরের দেশ? শ্বশুর বাড়ির লোকও তো বাকি দেয় না। তা আপনি ফার্মলাতেন কীভাবে গাভী বাকি নিতে আসেন? আপনি তো বড় বাটপার। লগদ টাকা দিয়ে গাভী কিনবেন, লগদ টাকা দিয়ে আমরা গাভী কিনি, লগদ টাকা দিয়ে গাভী বিক্রি করি, একশো টাকা বাকিও নাই। যে যা বেচে বেচুক, ওটা আমার দেখার বিষয় না। কেউ বলে কিনা দাম, কেউ বলে পানির দাম, কেউ বলে এক টাকা লাভ লেও না। আমার থেকে গাভী নিতে লাভ নিতে দিতে হবে। কি জন্য? আমার বউ আছে, ছেলে পেলে আছে, সংসার আছে, রাখাল খরচ আছে, কারেন্ট বিল আছে। তাহলে আমি কি জন্য আমি কিনা দামে গাভী বিক্রি করবো? আমার লাভ ছাড়া আমি গাভী বেচবো না। আমি বেশি কথা বলবো না। যে যেখান থেকে আসবেন সুস্থভাবে আসবেন, কাছে টাকা পয়সা আনবেন না, ব্যাংকে টাকা পয়সা রাখবেন, শুধু খরচের টাকা নিয়ে আসবেন। বিশ দশ বিশ হাজার টাকা কাছে রাখলে সমস্যা নাই। দিনের সময় খারাপ, মোলাম পার্টি, অজ্ঞান পার্টি বেশি গাড়ি ঘোরায়। যে যেখান থেকে আসবেন সুস্থভাবে আসবেন। আমার phone number zero one seven eight four দশ তেইশ বিরাশি, আরেকটা নম্বর zero one seven eight double six nine double eight two one. আমি বেশি কথা বলবো না। যে যেখান থেকে আমার প্রতিবেদন দেখবেন, স্ক্রিনে নম্বর থাকবে, ফোন করবেন, গরু দেখতে পারবেন। আর যাকে বায়না দিবেন গরু দেখবেন আগে। এটাই সব থেকে বড় বাটপার। গরু নাই, খামার নাই, কিছু নাই, একটা লোকের প্রতিবেদন দিয়ে বায়না ধরে ফোন বন্ধ রাখে।
হুম,
ওরাই বড় বাটপার। আর গরু বায়না দিলে ওই গরু দেখবেন, মিঠু ভাই এই নেপালি গিড্ডা আমাকে দেখান তো, রাত দুইটার সময় ফোন দিবেন, আমি গরু দেখাই দেবো। তাহলে মনে করবেন অরিজিনাল খামার আলা। আর যে গরু দেখাইতে পারবে না, ভাই আমি তো শ্বশুর বাড়ি আইছি ভাই, কালকে সকালে দেখাবো না, তোর তো গরুই নাই, তোর তো গরুই নাই, তুই শ্বশুর বাড়ি যাস আর তার বাড়ি যাস সেটা তো বড় বিষয় না, তোর তো গরুই নাই, তুই গরু দেখাবো কেমন করে? আর আমাদের রাত দুইটা তিনটা নিয়ে গরু দেখাবেন, দেখতে চাবেন, আমরা গরু দেখাই দেবো। বিছানে শুয়ে থাকি দেখাবো যে এই দেখেন গরু, আর আমি শুয়ে আছি গরুর কাছে। বেশি কথা বলবো না, যদি এই কথার মধ্যে কোনো ভুল বেয়াদবি হয়ে যায় সবাই ক্ষমা দৃষ্টি চোখে দেখবেন।
আচ্ছা আচ্ছা,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।